ভারতের ছোট ছোট শহরগুলোতে জানেন, একটা অদ্ভুত সামাজিক আর অর্থনৈতিক পরিবর্তন কিন্তু ঘটে চলেছে একদম নীরবে। আসুন, আজ আমরা স্মার্টফোনের স্ক্রিনের আড়ালে লুকিয়ে থাকা এই নীরব বিপ্লবের গল্পটাই একটু তলিয়ে দেখি।
গল্পটা শুরু হচ্ছে এমন একটা জায়গা থেকে যা হয়তো আমরা ভাবতেও পারব না, বিহারের একটা ছোট শহর মুজাফফরপুর থেকে। এখানকার এক স্বামী তার স্ত্রীর সাপ্তাহিক কাজকর্ম নিয়ে কেন যেন একটা সন্দেহ করতে শুরু করেন।
তো সত্যিটা খুঁজে বের করতে কি করা হলো? একজন প্রাইভেট ইনভেস্টিগেটরকে হায়ার করা হলো। আর তিনি যা করলেন তা একদম সিনেমার মতো। বাড়ির উপর নজর রাখার জন্য তিনি একজন সাধারণ দুধওয়ালার ছদ্মবেশ নিলেন। আর তদন্তে যা বেরিয়ে এলো তা কিন্তু বেশ অবাক করার মতো। জানা গেল, ওই মহিলা যে বলতেন তিনি মায়ের বাড়ি বা মন্দিরে যাচ্ছেন, সেগুলো সব মিথ্যে। আসলে তিনি যাচ্ছিলেন একটা গেস্ট হাউসে ইনস্টাগ্রামে আলাপ হওয়া এক পুরুষের সাথে দেখা করতে।
এখন আসল ইন্টারেস্টিং পার্টটা হলো, এই একটা ঘটনা কিন্তু বিচ্ছিন্ন নয়, এটা আসলে একটা অনেক বড়, প্রায় দেশ জুড়া একটা ট্রেন্ডের দিকে ইশারা করছে, একটা নীরব বিপ্লব।
তো প্রশ্নটা হল, মুজাফরপুরের এই ঘটনাটা কি একটা এক্সেপশন, মানে একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আরও বড় কোনো গল্প আছে? ডেটা দেখলে তো মাথা ঘুরে যাবে। ভাবা যায়, দুশো সত্তর শতাংশ, মানে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য তৈরি যে অ্যাপগুলো আছে, যেমন গ্লিডেন, সেখানে ভারতীয় ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে দুশো সত্তর শতাংশ।
কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। এই যে নতুন ইউজাররা আসছেন, তারা কারা, কোথা থেকে আসছেন? এই চার্টটা দেখুন, প্রায় চল্লিশ শতাংশই কিন্তু আসছে ছোট শহরগুলো থেকে, মানে নন মেট্রো শহর থেকে। এই প্রবণতাটাই এই বিপ্লবের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। জয়পুর, লখনউ, ভোপাল, এমনকি কাঞ্চিপুরমের মতো শহরগুলো এখন এই তালিকার শীর্ষে। মানে এটা শুধু বড় শহরের গল্প নেই, সারা দেশে ছড়িয়ে পড়েছে।
তো এত কিছু তো ঘটছে, কিন্তু প্রশ্ন হল কেন? এই সম্পর্কের পেছনে কারণটা কি? কেন মানুষ স্ক্রিনের আড়ালে একটা অন্য জীবন খুঁজছে?
গ্লিডেন অ্যাপের একটা সার্ভে থেকে একটা অদ্ভুত তথ্য উঠে এসেছে। তাদের একষট্টি শতাংশ ভারতীয় ইউজার মনে করেন যে মনোগ্যামি বা একজনের সাথে জীবন কাটানোটা আসলে কোনো স্বাভাবিক ব্যাপার না, এটা সমাজ আমাদের ওপর চাপিয়ে দিয়েছে।
এর মূলে কাজ করছে একটা নতুন কনসেপ্ট, যাকে বলা হচ্ছে ডিজিটাল ইন্টিমেসি। মানেটা কি? মানে হল টেক্সটিং, মিম শেয়ার করা বা গভীর রাতে চ্যাটের মাধ্যমে এমন একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হচ্ছে যা অনেক সময় শারীরিক সম্পর্ক থেকেও গভীর হতে পারে।
কারণগুলো কিন্তু খুব জটিল কিছু নয়, বরং খুবই সাধারণ, মানবিক। যেমন মহিলারা খুঁজছেন একটা ভার্চুয়াল কানেকশন, যেখানে হয়তো নিজেদের একাকিত্ব বা আবেগের শূন্যতা পূরণ করা যায়।
আর পুরুষরা, তারা খুঁজছেন ভ্যালিডেশন, মানে কেউ তাদের গুরুত্ব দিক, প্রশংসা করুক। আর দুজনের জন্যই স্মার্টফোনের প্রাইভেসিটা দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে পালানোর একটা সহজ রাস্তা করে দিয়েছে।
আচ্ছা, এই যে একটা সামাজিক পরিবর্তন ঘটছে, এর একটা অর্থনৈতিক দিকও কিন্তু আছে, আর সেটাই আরও বেশি অবাক করার মতো। চলুন দেখি কিভাবে পুরো ব্যাপারটা একটা নতুন অর্থনীতির জন্ম দিয়েছে। দেখুন, একটা আস্ত ইকোসিস্টেম তৈরি হয়ে গেছে এর উপর ভিত্তি করে। একদিকে যেমন অ্যাপগুলো মেসেজ পাঠানোর জন্য ক্রেডিট বিক্রি করছে, তেমনি অন্যদিকে ব্রাভেস্টের মতো কোম্পানিগুলো কয়েক ঘন্টার জন্য রুম ভাড়া দিচ্ছে, যেখানে কোনো প্রশ্ন করা হয় না। আর সবশেষে সঙ্গীর ওপর নজর রাখার জন্য বা লয়্যালটি টেস্টের জন্য প্রাইভেট ইনভেস্টিগেটররা তো আছেনই, আর তাদের চার্জ শুনলে অবাক হবেন, পঁচিশ হাজার থেকে শুরু করে দু লক্ষ টাকা পর্যন্ত।
আর এই বাজারটা যে কত বড় তার একটা আন্দাজ পাবেন এই সংখ্যাটা দেখলে। শুধু ব্রেভেস্টের মতো একটা স্টার্টআপ, যারা সত্তরটারও বেশি শহরে কাজ করে, তাদের রেভিনিউ নয় কোটি টাকা। ভাবা যায়?
কিন্তু এই বিপ্লবের একটা অন্ধকার দিকও আছে। এর পরিণতি কিন্তু সবসময় সুখকর হয় না, বরং অনেক সময় তা হয়ে ওঠে জটিল, এমনকি ভয়ঙ্কর। এর পরিণতি যে কতটা মারাত্মক হতে পারে তার কিছু উদাহরণ দেখুন। জয়পুরে এক মহিলা আর তার প্রেমিককে ধরা হল স্বামীর মৃতদেহের সাথে। গুয়াহাটিতে স্ত্রীকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে, কারণ ছিল পরকীয়ার সন্দেহ। মেরাঠ, লুধিয়ানা, তালিকাটা কিন্তু লম্বা। এই ঘটনাগুলো প্রমাণ করে যে এই সম্পর্কগুলো প্রায় হিংসার জন্ম দিচ্ছে।
এখানেই তৈরি হচ্ছে একটা অদ্ভুত আইনি আর সামাজিক পরিস্থিতি। একদিকে দেখুন, আইন বলছে পরকীয়া আর কোনো ক্রিমিনাল অফেন্স নয়, কিন্তু অন্যদিকে ডিভোর্সের প্রক্রিয়াটা ভারতে এখনও এতটাই কঠিন, দীর্ঘ আর জটিল যে অনেকেই সেই পথে হাঁটতে পারেন না।
সব মিলিয়ে এই পুরো ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই যে নীরব বিপ্লব, এটা কি আমাদের সমাজকে আরও একা করে দিচ্ছে, নাকি সমাজের ভেতরে লুকিয়ে থাকা একটা নতুন বাস্তবতাকে আমাদের চোখের সামনে তুলে ধরছে? ভাবার বিষয়, তাই না?